কুঁড়ো আর গাছের পেয়ারা, পাকা পেয়ারা একসাথে মেখে পুকুরে দেব, মাছ লাগবে এতে, আর পরে জাল ফেলা হবে পুকুরে। তা দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন গাছের পাকা পেয়ারা,
কুঁড়ার সঙ্গে পাকা পেয়ারা এবং আরও ভাতের মাড় দেওয়া হয়েছে সেই সঙ্গে, যাতে করে ভালো গন্ধ ছাড়ে
আর মাছটাও লাগে।
আর মাছটাও লাগবে।
এই যে মাখানো হয়ে গেছে,
হয়ে গেছে। এবার আমরা কুঁড়া দেব। দেখুন এই সমস্ত যে গাছ রয়েছে, এই গাছের ভিতর দিয়ে মাছ চলাচল করে। এই যে
এখানে এক জায়গায় দেবো। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে জাল ফেলতে আসবো। পুকুরে কুঁড়ো দিয়েছি, এখন জাল ফেলতে যাচ্ছি। তার সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন।
পুকুরে ফ্যান দেওয়া হলো, যেখানে কুঁড়া দেওয়া হয়েছিল সেই জায়গাতেই জাল নিয়ে যাওয়া হচ্ছে।
ওদিকে যাচ্ছিস কেন?
আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন কতগুলো মাছ জালে পড়ছে। তনুজার ঠাকুরদাদা এবং তনুজার মা কিন্তু পুকুরে নেমে পড়েছে।
ওই গাছের ভিতর ঢুকে যাও তো, গাছের ভিতর ঢুকে যাও। ওই গাছের ভিতর দিয়ে
আপনারা জানেন ওই গাছের ভিতরেই কুঁড়া দেওয়া হয়েছিল, আর এর মধ্যেই মাছ লুকিয়ে থাকে। আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওদিকে এগিয়ে যাও তনুজা, এদিকে এগিয়ে যাও, ওই সামনের দিকে আরো। হ্যাঁ, ওই ঝোপের মধ্যে, ঝোপের মধ্যে, ঝোপের মধ্যেই মাছগুলো লুকিয়ে থাকে।
এবার বাইরে বেরো।
হ্যাঁ হ্যাঁ, পড়েছে অনেক মাছ,
জাল উঠে এলো। দেখুন প্রচুর পরিমাণে মাছ পড়েছে।
সব রকম মাছ পড়েছে।
এই দেখো কাংড়া, বালতি নিয়ে এসো, বালতি।
বালতিটা নিয়ে এসো তনুজা, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো। দেখুন কত বড় কাঁকড়া পড়েছে।
কত আটা পুঁটি মাছ, অনেকগুলো পুঁটি মাছ,
আর এদিকে দেখুন, ওটা ল্যাটা মাছ না শোল মাছ?
ল্যাটা মাছ বড়ই।
লাটা মাছ কত বড় দেখো, পুরো শোল মাছের মতো।
আমি একটু কাছ থেকে দেখিয়ে নিই। এই যে দেখুন কতগুলো মাছ।
একটা একটা করে তুলি এবার। দেখো
আমি একটু কাছ থেকে আর একটু দেখিয়ে নিই।
কাঁকড়া আসছে,
এই যে দেখুন কাঁকড়া, আর এই যে কই মাছ দেখুন কতগুলো। ওদিকে ল্যাটা মাছ, ওটা ল্যাটা মাছ না?
কাঁকড়াটা চলে যাচ্ছে। নমস্কার, SUNDARBAN EDITOR T আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আরো একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ দেখতেই পাচ্ছেন কুঁড়ো দিয়ে কিভাবে কৌশল করে মাছগুলো ধরতে হলো। তা দেখতে থাকুন কত পরিমাণে মাছ পেয়েছি। আর আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখুন, প্রথমে একটা বড় লাঠা দিয়েই শুরু করছি। দেখুন বিশাল সাইজের একটা লাটা মাছ পড়েছে। এবার কই
কত মাছ ছিল ওর মধ্যে।
দেখুন,
হ্যাঁ, চলে যাচ্ছে চলে যাচ্ছে।
আরো ঠিক মতো ঘেরা হয়নি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো ঘেরা হয়নি।
আরো মাছ,
আরো মাছ হতো।
দুটো তিনটে চারটে কই মাছ।
এর একটা চারটে আরো হতো। এই দেখুন
এই এমন তাহলে আসছে। কাঁকড়া দেখো কি করছে,
কাঁকড়া তো, কাঁকড়াটা দেখতে হবে শুধু।
কাঁকড়া যাবে কথা, কাঁকড়া যাবে না।
এই আর একটা দেখুন,
কালো হয়ে গেছে কাঁকড়াটা। দেখো কত বড় একটা পুঁটি মাছ,
এই বড় বড় দুটো দেশি পুঁটি।
দেশি পুঁটি না, আমরা যাকে সরপুঁটি বলি।
হ্যাঁ,
দেখুন কত বড় পুঁটি মাছ এটা।
আমাদের দেশের পুঁটি মাছ।
আর এইটা হচ্ছে কাঁকড়া।
একটা উঁচু করে ধরো, এটা তো অনেক বড় কাঁকড়া তো
উঠছে না উঠছে না,
ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, না ছেড়ে দিলে কাঁকড়া
এটা।
কালো হয়ে গেছে পুরো।
এই যে দেখুন, এর গায়ে কিন্তু ছালা পড়ে গেছে, এই ইয়ে দামের ভিতরে থাকে তো ওই জন্য, তাই না বলো?
হ্যাঁ,
দেখো
আজকের আমাদের মাছ ধরার অভিনব কৌশলটা আপনারা দেখলেন।
কামড়াচ্ছে,
এই কৌশলে কিন্তু আমরা সফলতা অর্জন করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বাবা রে কামড়িয়েছে। জল দেবো।
দাও জল দিয়ে দাও।
পালিয়ে যাবে তুমি।
এবার কিন্তু দ্বিতীয়বার জাল টানা দিয়ে মাছ ধরবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। জালের উপর উঠবে না তো,
এই সাইডে এসো, আমি জালের উপরে
আবারও জালের কেমন পড়লো দেখতে পাচ্ছেন। আপনারা অপেক্ষা করুন, পরের বার জাল টানা থেকে আমাদের কত মাছ উঠে আসে।
এই সাইডে এসে যাও।
না, জালটা ছেড়ে দিতে পারছি। জানো জাল এখন জাল এদিকে আসতে একটু।
একেবারে
এখানে না, সামনে আর একটু। হ্যাঁ, এইখানে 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 ধরো।
এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে।
তুমি তো এবার উপরে ওঠো, উপরে ওঠো, অতক্ষণ জলে থেকো না।
এই যাবে, দুটি না।
কি মনে হচ্ছে?
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত জায়গা প্রচুর ঝোপঝাড়, সহজে মাছ বার করা যায় না। তবুও আমরা চেষ্টা করছি এখান থেকে মাছ ধরার। আপনারা জানেন এখানেও কিন্তু কুঁড়া দেওয়া হয়েছিল।
এখান থেকে আখ গাছের ভেতরে তো ওঠা যাবে না।
দেখতে পাচ্ছেন জাল এইখান থেকে তোলা হচ্ছে। এবার জাল তোলা হচ্ছে, দেখা যাক দেখি কতগুলো মাছ আমরা পাই। এদিকে এদিকে দেখা যাক দেখি মাছ পড়েছে এবার।
হ্যাঁ, মাছ পড়বে না, কত মাছ পড়েছে দেখুন।
এই যে এবারও কিন্তু আমরা বালতিটা নিয়ে এলি না
আবার বালতিটা নিয়ে এসো, ছুটে যাও ছুটে যাও। জালে দড়ি জড়িয়ে গেছে, জাল টানতে টানতে। এই মাগুর মাছটা কি হয়েছে বলো তো?
কেন, কি হয়েছে?
দেখো, এই রক্ত জমে গেছে কেন এরা?
কিভাবে কি লেগেছে কাটা,
কোথায় ধাক্কা লাগিয়েছে?
এই দেখো, খেয়াল করেছো?
হ্যাঁ,
দেখো কোথায়
ট্যাংরা মাছ পড়েছে আর একটা।
ট্যাংরা মাছ জড়িয়ে যাবে কিন্তু জালে।
জড়িয়ে গেছে।
দেখুন এবারও কিন্তু আমরা অনেকগুলো মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন
বাবা কিরকম জড়িয়েছে।
কি মাছ?
এই যে দেখুন,
চিংড়ি মাছ না?
ট্যাংরা মাছ পড়েছে।
এটা কিন্তু একটা ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছটা তো অনেক বড় আছে দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মাগুর মাছটা কি হয়েছে দেখো,
এই তো একটা মাগুর মাছ। শ্যাওলা করে কি হয়ে গেছে?
মাগুর মাছটা দাগ হয়ে গেল কি করে?
কাঁকড়া ফাঁকড়া কি ওটা মাছ ধরে
সেটাই তো বুঝতে পারছি না।
কাঁকড়ায় ধরেছিল বোধহয় না?
হবে হয়তো।
কাঁকড়া ধরে,
এখানে দেখুন আপনাদের দেখাচ্ছি কাছ থেকে কতগুলো কই মাছ।
আর কই মাছও পড়েছে।
আমাদের যে ড্রেন রয়েছে ওই ড্রেন থেকে এই মাছগুলো উঠে এসেছে যখন প্রচুর বর্ষা হয়েছিল সেই সময়।
কিন্তু ওই বড় লাটা মাছটা তো
এই বড় লাটা মাছটা তনু আগে বলছে বড় লাটা মাছটা তোলো। এই যে দেখুন,
লাফিয়ে চলে যাবে।
এই এটা ছোট,
বাচ্চা
এ বছরের মাছ।
ও একদমই ছোট্ট বাচ্চা ওটা।
এটা ছেড়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও।
থাক, রাখ।
দেখুন কত হয়েছে, একটু দেখুন আপনার।
এখনো আছে?
হ্যাঁ, এই তো গালের ভিতর ঢুকে গেছে।
হা করে রয়েছে, চলে গেল।
এবার দেখুন
আর আছে
না।
এই দেখুন,
তো মাছ হয়েছে দেখুন, দুটো লাটা মাছ, একটা মাগুর, একটা টেংরা,
দুটো লাটা, একটা মাগুর। আর কই মাছ কটা হলো? 1 2 1 2 3 4 5 6, 6টা, 6টা 7টা কই মাছ হয়েছে, আর দুটো পুঁটি মাছ।
তো নিচে একটা সাতটা, দুটো পুঁটি মাছ।
তা আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।